গ্রামে যখন যাই তখন গ্রামের প্রতি মায়া হয়ে যায়, গ্রামের মায়া ছেড়ে আবার চলে আসতেই হয়, এটাই হলো নিয়ম, মেয়েদের জীবন এটাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যেদিন গ্রাম থেকে চলে এসেছি সেদিনের ভিডিওটি এডিট করা আলসাময় ব্যস্ততার মধ্য দিয়ে যাওয়ার কারণে ভিডিওটি দিতে পারিনি। এটা হলো আমাদের তিস্তা নদী। যেহেতু আমাদের বাড়ি কুড়িগ্রাম, আর কুড়িগ্রাম যাইতে হলে তিস্তা নদী পার হতেই হবে, তিস্তা ব্রিজ যাইতেই হবে। তাই আমরা তিস্তা ব্রিজে একটু সকাল সকাল বাসা থেকে বাইর হয়েছিলাম, তিস্তা ব্রিজে একটু ছবি বা ভিডিও করব এই জন্য। তাই তিস্তা ব্রিজে আসলাম। পানি মোটামুটি ভালোই পানি হয়েছে, তবে নদী ভর্তি এখনও পানি হয়নি। তবে আকাশটা এত পরিমাণে পরিষ্কার, এইরকম যদি মানুষের মনটা করি পরিষ্কার হইতো তাহলে পৃথিবীতে সব মানুষের জীবনেই সুন্দর হইতো, কালো কালো ছায়া আর কারো জীবনে পড়তো না, আমার তো তাই মনে হয়। তো এত সুন্দর একটা পরিবেশ, কখনো এইভাবে দাঁড়িয়ে মানে ছবি ওঠা হয়নি। যদি আমার হাজব্যান্ডের সাথে আসতাম, সে কিন্তু কখনো আমাকে এখানে দাঁড়িয়ে ছবি উঠাইতে দিত না, বাচ্চাদেরকে এভাবে নিয়ে। ভাইয়ের বউয়ের সঙ্গে আসি, যেহেতু ক্যামেরাম্যান আছে তাই একটু ছবি উঠালাম, ভিডিও করে নিলাম। কারণ মানুষের মনের একটা আশা তো আছে, আমারও তো আমার আশা ছিল তিস্তা ব্রিজে একটু দাঁড়াবো, ছবি উঠাবো, ভিডিও করব। আর আমাদের তিস্তা ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আগে ওই লোহা দিয়ে তৈরি করা ব্রিজটা ছিল, আগে যে মানুষের কত কষ্ট হইতো, আর এখন এই ব্রিজটা হওয়ার পর মানুষের অনেক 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 সুবিধা হয়ে গিয়েছে। আর এত পরিমাণে বাতাস, প্রাণটা তো জুড়িয়ে গেল, এত পরিমাণে গরম ছিল গ্রামে ঈদের সময়, আর এখন অনেক পরিমাণে বাতাস, এখানে এসে বাতাসে মনে হয় প্রাণটা আমার জুড়িয়ে গেল, অনেক ভালো লাগছিল। কিন্তু আমার স্কার্ফ শুধু উড়ে উড়ে যাচ্ছিল, এত চেষ্টা করতেছি, মনে খুবই কষ্ট স্কার্ফ আটকানো, এত পরিমাণে বাতাস ছিল। তো এখন আমরা চলে আসলাম আর কি, আমি যাব এখন কাউনিয়া স্টেশনে যাব, আমার ভাই তো রংপুরে থাকে, রংপুরে চলে যাবে, ওরা আমাকে আর কি টেনে ওঠায় দিয়ে যাবে, তাই একসঙ্গে আর কি আসা। এখন আমরা কাউনিয়া স্টেশনের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তবে এই জায়গাটি এত সুন্দর, দেখছেন এই রাস্তাটা দেখলে আমার অনেক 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 ভালো লাগে, অনেক সুন্দর এই রাস্তাটি, আর পরিবেশটা এত সুন্দর। আসলে যাদের বাড়ি নদীর ধারে তারা কিন্তু এই পরিবেশটা সম্পর্কে অনেক কিছু জানে, অনেক মনে তাদের জীবন ভালোই লাগে। জানি না কার কেমন লাগে, আমার কাছে নদীর পাড়ের জীবন অনেক ভালোই লাগে। এখন ভাই স্টেশনে আসলাম। বাংলাদেশের রেল ব্যবস্থা এত বাজে কেন, আমি এই জিনিসটা বুঝলাম না। স্টেশনে আসলাম, আমার ট্রেন ছিল 11টায়, সকাল 11টায়। আমার ট্রেন আসলো কটার সময় জানেন? 1টার সময়। এখন আমার ভাইয়ের বউয়ের সিএনজি কি এতক্ষণ ওর জন্য অপেক্ষা করবে বলেন? হাজারো মানুষের অপেক্ষা, কিন্তু ট্রেন আসার কোনো খোঁজ নাই। আমি একটু কই রেল লাইনে একটু ভিডিও করে নেই, ওরে বাবা, আমি যখন একটু রেল লাইনে নামলাম তাতেই বলে লালমনি এক্সপ্রেস আসবে না কি আসবে, একে ট্রেন আসার কোনো আর মানে হুঁশ পাইল না। তাই একটু কোনো রকম তাড়াহুড়ো করে উঠে পড়লাম, যেহেতু ট্রেন আসবে। আর আমার ট্রেন এত পরিমাণে লেট ছিল, আর এত গরম আর রোদ বাইরে, আপনারা দেখেই অবশ্য বুঝতে পারতেছেন।
কি করব, বাংলাদেশ রেল ব্যবস্থা এত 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 বাজে। আর দোলন চাপার কি করবো, দোলন চাপার যায়নি, একটুও ভালো না, মোটেও ভালো না, মোটেও ভালো না। অনেক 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 খারাপ একটা রেল ব্যবস্থা। সবখানে খালি এই ট্রেনটা দাঁড়ায়, আর এত পরিমাণে ভিড় হয়, মানে খুবই। আর ট্রেনে উঠবেন, এর হাত নাই, ওর পা নেই, ওর এটা সমস্যা, এর মেয়ের বিয়ে দিবে, ওর ছেলের বিয়ে দিবে, মানে এত পরিমাণে কি কমার। ট্রেনে বাচ্চাদেরকে নিয়ে একা একা জার্নি করা অনেক কষ্ট হয়। তারপরে এখন সাহস হয়ে গিয়েছে, এখন একা একা জার্নি করি। এখন আমার ট্রেন এখন তো আমরা বললো বলে 1 ঘন্টা লেট, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেট, কিছু করার নেই। অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, অপেক্ষায় থাকার পর অবশ্যই ট্রেনে উঠে আর কি চলে যেত, আসতেই হবে। আসছি, আমার ছেলেরা তো বারবার বলতেছে আম্মু চলো আবার নানু বাড়ি যাই, কিন্তু তাই কি সম্ভব? যেহেতু আসছি আর ওখানে যাওয়া সম্ভব না। সকাল 9টা বাজে আমরা বাসা থেকে রওনা দিয়েছি, আর এখন 1টা বাজে। আমাদের এই অবস্থায় খাওয়া নেই দাওয়া নেই, এখন এই অবস্থায় যাইতে হবে। বাচ্চারা দেখেন কি অবস্থা হয়ে গেছে গরমে। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর দেখেন আমরা স্বাস্থ্যকর খাবারের চেয়ে অস্বাস্থ্যকর খাবারগুলো বেশি পছন্দ করি। দেখেন কীভাবে একটা নোংরা পলিথিনে এইভাবে কাটাকাটি করতেছে, এখন এগুলো টেনে বিক্রি করবে, এই দোলন চাপায় উঠে পড়বে। এগুলো দেখে আমার এই খাবারের রুচিগুলো উঠে গেল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।